আজকে দুপুরের লাঞ্চটা আমি একটু স্পেশাল করে বানাবো। আমি গরুর মাংসটা সবসময় হাতে মাইখা রান্না করি। তোমরা কে কীভাবে রান্না করো অবশ্যই আমাকে কমেন্টসে জানাবা। আসলে প্রত্যেকটা মানুষই যে সব কিছু পারবে এমন কোনো কথা নাই। আমি তোমাদের রেসিপি দেখে, তোমাদের কমেন্ট দেখে অনেক কিছু শিখি, তোমাদের ভিডিও দেখেও অনেক কিছু শিখি, তারপরে আমি ওইটা ট্রাই করি। আমি ছোট বড় সব পেজ থেকে কিছু না কিছু শিখি। যারা কোনো কারণে ভিডিও দিতে পারো না কিন্তু একেবারে পরিপক্কভাবে নিজের সংসারটাকে সামলাও, ভালো রান্না করো, তারা আমাকে কমেন্টসে কিংবা মেসেঞ্জারে তাদের রেসিপিগুলো শেয়ার করতে পারো যে আপু এইভাবে না, এটা এইভাবে করতে পারো। আমি অবশ্যই তোমাদের কাছ থেকে শিখবো এবং ওই রেসিপি তোমাদের নাম বলে শেয়ার করব। প্রত্যেকটা মানুষই কোনো না কোনো গুণ থাকে, আবার প্রত্যেকটা মানুষেরই কিছু কমতি থাকে। আমরা কেউই সর্বগুণ সম্পন্ন না। আমি সব সময় সবার সব কিছু খেয়াল করি, মানে যে টুকটাক রান্না বাড়া আমি কিন্তু সব অন্যকে দেখেই শিখেছি, আমি কিন্তু একদম শুরু থেকে শিখে আসি নাই। যেমন আমার বেসিক রান্নাগুলো আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। তারপরে আমি অনেক কাচ্চি বিরিয়ানিটা আমি কিন্তু অনলাইন থেকে শিখেছি। তারপরে কিছু রান্না আছে নিজের মতো করেছি, আবার কিছু কিছু জিনিস আছে যে আমি অনেক আপুদের দেখে ইন্সপায়ার হয়ে ওইটা করেছি। প্রত্যেকটা মানুষের আলাদা কিছু গুণ থাকে, প্রত্যেকটা মানুষই আলাদাভাবে তার কাছে পারফেক্ট। তো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে অনেক অনেক রেসিপি শেয়ার করবে, আমি অবশ্যই তোমাদের রেসিপিগুলো ট্রাই করার চেষ্টা করব। আজ দুপুরে একজন গেস্ট ছিল, তার জন্য স্পেশালি গুঁড়া মাছটা রান্না করেছি, কারণ সে বলেছিল তার গুঁড়া মাছ খুব পছন্দ। তাই আমি ছোটো মাছটাকে চচ্চড়ি করলাম। আজকে একটু ভিন্ন স্টাইলে করেছি, মানে একেবারে সেম প্রসেস, শুধু সবজিটা ভিন্ন ছিল। আজকে আমি একটু পুঁই শাক দিয়েছি, আর সাথে কালকে যা যা দিয়েছিলাম সেম ওই রকম, কিন্তু মাছটা আজকেই আনা হয়েছে বাজার থেকে। আব্বা তরতাজা মাছ আনতে খুব বেশি পছন্দ করে। ওই যে তারপরে দিয়ে দিলাম, কালকে দিয়েছিলাম বিলাতি সস পাতা, আজকে দিয়ে দিলাম আমাদের দেশীয় সস পাতাটা। আমার রান্নাটা প্রায় শেষ হয়ে আসছে। তারপরে আমি হাতে মাইখা গরুর মাংসটা বসাই দিব। গরুর মাংস তোমরা কে কীভাবে রান্না করো অবশ্যই আমাকে কমেন্টসে জানাবা। আজকে এই পর্যন্তই, ভালো থাকো তোমরা সবাই। তোমাদের সাথে আমার অন্য কোনো ভিডিওতে আবার গল্প হবে। আল্লাহ হাফেজ।